হঠাৎ করে নদীর পাড়ে আসলাম, প্রচুর পরিমাণে নদীতে পানি আসছে এবং খুবই সুন্দর একটি দৃশ্য, এটা খুবই সুন্দর লাগতেছে। স্টেডিয়াম মাঠে সবাই খেলা করতেছে, খুবই সুন্দর খেলা। এটা হলো উপজেলা মাঠ, মাঠে সবাই ফুটবল খেলা করতেছে। সো আমরা এখন নদীতে চলে আসলাম। দেখেন নদীর পাড়ে আছি আমি এখন, প্রচুর পানি নদীতে। আসলে এই নদীটা অনেক সময় কমে যায় পানি, অনেক সময় পানি কমে যায় এবং অনেক সময় প্রচুর পানি থাকে এবং এখানে ট্রলার চলবে এবং বড় বড় যে দোতলায় স্টিমার নাকি বলে ওটা লঞ্চ, ওই লঞ্চগুলো চলবে। আর এই নদীটার নাম হচ্ছে কুমার নদী। কুমার নদীতে আসলে সব সময় পানি থাকে, কিন্তু একটু কম থাকে এবং বেশি থাকে। তো খুবই সুন্দর এবং খুবই সুন্দর। জেলে ভাই মাছ মারতেছে, অনেক সুন্দর দেখেন, ওই দেখা যাচ্ছে। আসলে অনেক দূরে তো জুম করেও আসতেছে না, কিছু প্রায় 2 কিলোমিটার দূরে হবে। মাছ মারতেছে এবং প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এখানে। সো এটা হলো পাড়, দেখেন অনেক সুন্দর পাড়গুলা। এইখানে গোসল করা হয়, অনেক সবুজ শ্যামল। তো এখন সূর্য ডুবে যাচ্ছে, অনেক সুন্দর একটা ভিউ আসতেছে এখন সূর্য। সো দেখেন কি সুন্দর একটা সূর্য ডুবতেছে। সূর্য ডুবাটা আসলে অনেক সুন্দর লাগে। তো মূলত আমি আসলে সূর্য ডুবাটা আশায় দেখতে আসছি। সো এইখানে দাঁড়ালে পারে অনেক সুন্দরভাবে সূর্য ডুবাটা দেখা যায়, একদম কুয়াকাটার ফিলটা পাওয়া যায় এখানে। এখন দেখেন খুবই সুন্দরভাবে সূর্যটা ডুবতেছে। তো মূলত আসলে আমি সূর্য ডোবাটা দেখতে আসছি এবং অনেকেই এই সূর্য ডোবাটা দেখতে আসে এবং অনেক সুন্দর এটা। পাশেই বাচ্চারা খেলা করতেছে দেখেন।
এটা হলো স্টেডিয়াম মাঠ, মিনি স্টেডিয়াম মাঠ, এটা খুবই ভালো। তো সূর্য দেখান অনেক খানিক নেমে গেছে, চোখের পলকে আসলে সূর্য ডুবতেছে। এবং জেলে ভাইরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার মাছ শিকার করতেছে মনে হয়। এক জায়গায় আসলে স্থিরভাবে ওই আসলে সন্ধ্যা লেগে গেছে তো তেমন একটা বোঝা যাচ্ছে না, মানে এক জায়গায় দাঁড়িয়ে কি মাছ মারতেছে আসলে বলার কায়দা নাই। খুব এক জায়গায় দাঁড়িয়ে একটি দুইটা তিনটা চারটা পাঁচটা নৌকায় গভীর দাঁড়িয়ে তারা মাছ মারতেছে। আর নদীর পাড়ে দাঁড়ালে আসলে অনেক সুন্দর লাগে এবং প্লাস অনেক বাতাস ভালো লাগে। যাদের মন খারাপ হয় তারা যদি নদীর পাড়ে এসে একটু বসেন নিরিবিলি, তাদের আমার মনে হয় না তাদের আর মন খারাপ থাকবে। অনেক সুন্দরভাবে তাদের মন খারাপটা আমার মনে হয় ভালো হয়ে যায় নদীর পাড়ে যারা বসে। সো নদীর পাড়ে আসলে আমার সেরকম আসাটা হয় না, খুব ব্যস্ততার কারণে নদীর পাড়ে আসা হয় না, অনেকদিন পরে আসলাম। তো অনেক ভালো লাগতেছে। তো পাশ থেকে এক ভাই বলতেছে সূর্য ডোবাটা অনেক ভালো লাগে নদীর পাড়ে দাঁড়িয়ে, আমি মাঝে মাঝে এসে সূর্য ডোবাটা দেখি। সো এই কারণে আমি আসলে আসলাম যে আসলে ভাই যে এটা বললো আসলে সত্য কিনা, যে সূর্য ডোবাটা আসলে দেখতে ভালো লাগে, আসলেই সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটু বাতাস আসতেছে, ফুরফুরা বাতাস লাগতেছে এবং সূর্য ডোবাটা দেখতেছি, খুবই ভালো লাগতেছে। এবং জেলে ভাইরা মাছ মারতেছে নদীতে, এবং নদীতে প্রচুর স্রোত আছে, মাছ মারাটাও অনেক সুন্দর লাগতেছে। প্লাস মাছ মারার সঙ্গে সঙ্গে মাছ মারাটাও দেখতেছি এবং সূর্য ডোবাটাও দেখতেছি, খুবই ভালো লাগতেছে। তো আপনাদের নদীর পাড়ে বসে থাকতে কীরকম লাগে আমাকে জানাবেন। এবং কুমার নদী তে বা অন্য যে কোনো নদীতে বসে থাকতে আপনাদের কীরকম লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।